আফিফ এবং আমাদের আদরের আহমাদ, তাছাড়াও আমাদের আদরের ছোট্টমণি আমাদের সাথে।
আসো।
এছাড়া আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হলো আমাদের সকলের আদরের ছোট্ট মণি, ছোট্ট বাবু ওমর।
আরে
আসুন আমরা আজকে আড্ডা দিব, গল্প করব, কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন যতক্ষণ আপনারা আছেন।
কি হয়েছে?
আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমরা যতক্ষণ থাকবো একসাথে থাকবো, গল্প করব। আমাদের ওমরকে কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর ছোট্ট একটি, দেখি তো তোমার দাঁতগুলি বাবা। আয় হায়, সে দাঁত দেখাতে গিয়ে আমাদের সকলকে জিহ্বা দেখিয়ে ফেলছে। আর আমাদের পান্নার সামনের দুটো দাঁত নেই। ও যখন হাসি দেয় তখন ওর দাঁতগুলো ছাড়া আর সবই দেখা যায়, ওর জিহ্বা পর্যন্ত দেখা যায়। আমাদের আফিফ মিচকি মিচকি হাসছে দেখুন, পিছে দাঁড়িয়ে, বড় বড় দাঁত, বড় বড় চক্ষু, কি সুন্দর চেহারা, মায়াবী চেহারা। যে চেহারায় আমাদের আফিফ মিচমিচি হাসছে। এই মুহূর্তে আমাদের সাথে এসে যুক্ত হলো হাফেজ ওসামা বিন আরিফ। সে আমাদের সাথে যুক্ত হয়েছে, মিচকি মিচকি হাসি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সে মাটির রঙের একটা গেঞ্জি পরেছে, দাঁড়িয়ে আছে ঘরের পিছনে, সকলের পিছনে। আমাদের আহমাদ মিচকি হাসি দিচ্ছে।
আরে
দেখুন ওমর এদিকে চলে আসছে, ওমরকে লাল টকটকে দেখাচ্ছে, কত সুন্দর লাগছে ওমরকে। তার হাসিটা ওয়াও, হাসি তো না, মনে হচ্ছে যে তার হাসিতে মুক্তা ঝরে, এমন সুন্দর হাসি। এর আগে কখনো কেউ দেখেছেন কিনা আমরা জানি না।
চুপ করো,
যাই হোক, আমাদের পান্না কিছু বলবে?
জি না।
বলো পান্না, কিছু বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পান্না, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে পড়ি।
কোন জায়গায় পড়ো তুমি?
পানিপাড়া মাদ্রাসায়।
পানিপাড়া শামসুল উলুম কওমি মাদ্রাসায়।
মাদ্রাসা।
ক্লাস ওয়ানে পড়তেছো তুমি?
জি।
তুমি কেমন পড়ালেখা করো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমাদের ক্লাসে কি কি পড়ায় আমাদেরকে বলবা?
বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, তালিমুল কোরআন।
মাশাআল্লাহ, অনেক কিছুই পড়ায় আমাদের পানিপাড়া ছোট্ট।